জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ খায়, জেনে খায় না জেনে খায়, বাঁচতে হবে তাই খায়। কিন্তু আমরা কি জানি কোন খাবার আমাদের জন্য উপকারী আর কোন খাবার ক্ষতিকর? হতে পারে যে খাবারটি আপনি বাঁচার জন্য খাচ্ছেন সেটি আপনার মৃত্যুর কারণ। আপনি যদি জানতে চান কি খেলে কি হয়, তাহলে চ্যানেলটি আপনারই জন্য। তাই আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন। মাশরুম নামের প্রাকৃতিক উপাদানটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই যেমন সুস্বাদু। মাশরুমকে হালকা ফ্রাই করে বানানো কারি বা স্যুপ খাওয়া শুরু করলে শরীরে protein, vitamin, mineral, amino acid এবং অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। ফলে এক নয় একাধিক রোগ দূরে পালায়। সপ্তাহে দু থেকে তিন দিন যদি নানা পদে মাশরুমকে ব্যবহার করা যায়, তাহলে শরীরে অ্যার্গোথিয়েনাইন নামক একটি উপাদানের মাত্রা বেড়ে যেতে শুরু করে, যার প্রভাবে সারা শরীরে প্রদাহের মাত্রা কমতে শুরু করে। ফলে দেহের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষতি হওয়ার আশঙ্কা যেমন কমে, তেমনি নানাবিধ রোগ ঘাড়ে চেপে বসার আশঙ্কাও হ্রাস পায়। এক গবেষণায় দেখা গেছে মাশরুমে রয়েছে বিশেষ ধরনের কিছু অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে প্রবেশ করলে ত্বকের বয়স কমতে শুরু করে, সেই সঙ্গে ত্বকের সৌন্দর্য বাড়তেও সময় লাগে না। লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়ানোর মধ্যে দিয়ে রক্ত স্বল্পতার মতো সমস্যা দূর করতে এবং শরীরের সচলতা বাড়াতে আয়রন বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই কারণেই তো নিয়মিত মাশরুম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা, কারণ এতে উপস্থিত কপার আয়রনের শোষণ মাত্রা বাড়িয়ে দেয়, ফলে শরীরে এই খনিজটির ঘাটতি হওয়ার আশঙ্কা একেবারে কমে যায়। মাশরুমে বিটা গ্লুকেন এবং লাইলোনিক অ্যাসিড নামে দুটি উপাদান থাকে, যা শরীরে প্রবেশ করার পর কার্সিনোজেনিক গ্রোথ হতে দেয় না, সেই সঙ্গে শরীর থেকে টক্সিক উপাদানদেরও বের করে দেয়, ফলে ক্যান্সার রোগ ধারে কাছেও আসতে পারে না। শরীরকে চালাতে যে যে পুষ্টিকর উপাদানগুলির প্রয়োজন পড়ে তার বেশিরভাগই মজুদ থাকে মাশরুমে, যেমন ভিটামিন ডি এর কথাই ধরুন না। এই উপাদানটি শরীরের প্রতিটি অঙ্গকে সচল রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই প্রাকৃতিক উপাদানটি খাওয়া শুরু করলে ক্যালসিয়াম এবং ফসফরাসের ঘাটতিও দূর হয়, ফলে সার্বিকভাবে শরীরের সচলতা বৃদ্ধি পেতে সময় লাগে না। নানা কারণে রক্তচাপ কি ওঠানামা করছে? তাহলে মাশরুম খান, কারণ মাশরুমে উপস্থিত পটাশিয়াম শরীরের অন্তরে সোডিয়ামের ভারসাম্য ঠিক রাখার মধ্য দিয়ে ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। মাশরুমের ফাইবার এবং উপকারী এনজাইম শরীরে প্রবেশ করার পর ধীরে ধীরে রক্তে খারাপ কোলেস্টেরল বা এলডিএল এর মাত্রা কমতে শুরু করে, অন্যদিকে বাড়তে শুরু করে উপকারী কোলেস্টেরলের মাত্রা।
ফলে স্বাভাবিকভাবেই হার্টের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা একেবারে কমে যায়। সেই সঙ্গে কমে অ্যাথেরোস্ক্লেরোসিস, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের আশঙ্কাও। আমাদের সমস্ত আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং উপকারী মনে হলে শেয়ার করুন।